আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব লন্ডনের এক্সেল সেন্টারে এবং এই সেন্টারেই ভোট গণনা চলতেছে। বিশেষ করে টাওয়ার হ্যামলেটসের দুইটি সংসদীয় আসনের, একটি হচ্ছে বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনি এবং আরেকটি হচ্ছে লাইম হাউস আসনের। তো আমরা এখানে এসে যে সংবাদটি শুনতে পেলাম সেটি হচ্ছে বেথনাল গ্রিন স্টেপনি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে লেবার প্রার্থী রুশনারা আলীর সাথে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী আজমল মাসরুরের। এখানে যারা এজেন্টরা রয়েছেন তাদের কাছ থেকে আমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করেছি এবং তারা প্রত্যেকেই বলেছেন যে এই দুইজনের মধ্যেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং কে জিতবে এখনও নিশ্চিত নিশ্চিত নয়। বাকি সব প্রার্থী, এখানে প্রায় এগারো জন প্রার্থী ছিলেন, অন্যরা আসলে হিসাবের বাইরেই চলে গেছেন, কিন্তু এই দুইজন প্রার্থী প্রতিটা গণনায় নেক টু নেক এগিয়ে যাচ্ছেন। পার্শ্ববর্তী লাইম হাউস আসনে আমরা যেটি শুনতে পেয়েছি যে সেখানে বর্তমান এমপি আফসানা বেগম এগিয়ে রয়েছেন। আপনারা জানেন যে আজকে সকাল থেকেই টাওয়ার হ্যামলেটস সহ সারা দেশেই ব্রিটেনের প্রত্যেকটা অঞ্চলে ভোট হয়েছে এবং স্পেশালি ফোকাস ছিল বাঙালিদের এই আসনটিতে এবং এখানে অনেক সারাদিনই বিভিন্ন ঘটনা দুর্ঘটনা ঘটেছে। নির্বাচনকে কেন্দ্র করে কয়েকজন গ্রেফতারও হয়েছেন। তো সর্বশেষ এখন ভোট গণনা চলতেছে এবং এই আসনে প্রায় আশি হাজার ভোটারের মধ্যে প্রায় তেষট্টি হাজার ভোট পড়েছে বলে এখানকার যারা এজেন্টরা তারা জানিয়েছেন। যদিও এটির কোনো সত্যতা আমরা জানতে পারিনি, কিন্তু যারা এখানে ছিলেন তারা বলতেছেন যে এবারই সর্বোচ্চ সংখ্যক ভোট এখানে পড়েছে এবং আজকে এখন প্রায় একটা হয়ে গেছে। আমরা জানি না যে কতক্ষণ লাগবে রেজাল্ট হতে হতে। প্রতি বছরের অভিজ্ঞতা থেকে আমরা যেটি বুঝতে পারছি যে সকাল হবে, অর্থাৎ পাঁচটা বা ছয়টা হয়েও যেতে পারে। এর আগেও রেজাল্ট হয়ে গেলে আমরা আপনাদেরকে আমরা জানাবো এখানকার রেজাল্ট কি। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা সারাদিনই আজকে টাওয়ার হ্যামলেটসে ঘুরেছি এবং দেখেছি যে অনেক জায়গায় অত্যন্ত সুন্দরভাবে ভোট হয়েছে। বিশেষ করে কিছু কিছু জায়গায় আইডির কারণে আইডি প্রদর্শন করতে গিয়ে ভোটের দীর্ঘ লাইনের সৃষ্টি হয়েছে এবং প্রতিটি সেন্টারেই আমরা দেখেছি যে সরব উপস্থিতি, সকাল থেকেই সেই সরব উপস্থিতিটা আমরা লক্ষ্য করেছি এবং বিভিন্ন জায়গায় এখানকার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন তারাও গিয়ে শেষ মুহূর্তে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করেছেন। তো সর্বশেষ যেটি আমরা জানতে পারলাম এখানে এসে যে যে দুই তিনজনকে নিয়ে আসলে আলোচনায় ছিল, বিশেষ করে রুশনারা আলী, আজমল মাসরুর এবং রাবিনা খান, কিন্তু শেষ মুহূর্তে এসে দেখা যাচ্ছে যে রুশনারা আলী এবং আজমল মাসরুরের মধ্যেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই এখানকার রেজাল্টটি আমরা পেয়ে যাব। Zakir Hossain, London Bangla Voice.